হ্যালো ফ্রেন্ডস, welcome. তো আমি আজকে আমাদেরকে প্রতিনিয়ত বাঁচার জন্য এই সিস্টেমের মধ্যে ঘুরতে হয়, যে সিস্টেমটা আমাদেরকে একটা সিস্টেমের মধ্যে কন্ট্রোল করে রেখেছে এবং যেই সিস্টেমের মধ্যে অলরেডি একটা ম্যাল ফাংশন দেখা গেছে, সিস্টেম নিজেই করাপ্টেড হয়ে গেছে। তো সিস্টেমটা আগে থেকেই করাপ্টেড এবং সিস্টেমের মধ্যে অনেক অনেক বাগ দেখা গেছে এবং এই বাগগুলোতে সিস্টেম নিজের মধ্যেই দেখতে পাচ্ছে এমনটা না, সিস্টেম যাদেরকে কন্ট্রোল করতেছে তারাও দেখতে পাচ্ছে সিস্টেমের মধ্যে বড় ধরনের বাগ, বড় ধরনের সমস্যা। সিস্টেম নিজেই একটু প্রবলেমে পড়ে গেছে, সে কীভাবে চলবে? এই সিস্টেমের রন্ধ্রে রন্ধ্রে প্রতিটা জায়গাতেই মানে সুবিধাবাদীদের জায়গা। আমি আজকে গেলাম, যেমন আমি হসপিটালে গেলাম, হসপিটালে একটা জিনিস দেখলাম, এখান থেকে যেটা লাইন দিতে হয়, সরকারি হসপিটালে লাইন দিতে হয়, সেখানে টিকিট কেনার জন্য লাইন দিতে হয়। সময় টিকিটের লাইনটা একটা নির্দিষ্ট টাইমে বড় লম্বা লাইন হয়ে যায়, দেখা গেলো 9টা কিংবা 10টার দিকে টাইম থাকে, এর আগে পরে অবশ্য লাইনে এটা কম থাকে। এখানে একটা গ্রুপ আবার থাকে, তারা এই সিস্টেমেরই স্টাফ, হসপিটালেরই স্টাফ, তারা এসে বলে আপনার কাছে নগদ টাকা যাবে, লাইন দিবেন, দেন টিকিট এনে দিচ্ছি, আপনি যে ওই ইসে দাঁড়ান, ডাক্তারের লাইনে দাঁড়ান। তারা এনে টাকা আপনার কাছে একটা টাকা নিবে, 50 টাকা 60 টাকা যা যার কাছে যা নিতে পারে, 20 30 50 60 100 নিয়ে তারা আপনাকে টিকিট এনে দিবে। অর্থাৎ এই সিস্টেমের কাছ থেকে যে সুবিধা সিস্টেম বলছে যে আমি তোমাদেরকে এই সুবিধা দিচ্ছি, এই সুবিধা দিচ্ছি, মানে আমাদেরকে সিস্টেমের দাস বানিয়ে রেখেছে। এবং তার মধ্যে আবার আরও কিছু সিস্টেমের কিছু এই বাঘগুলো তারা এসে আবার সুবিধা আদায় করতেছে। অর্থাৎ এইগুলো হলো সুবিধাবাদী। এই সুবিধাবাদীদের জায়গা আসলে সিস্টেমের প্রত্যেকটা জায়গাতে, সিস্টেমের প্রত্যেকটা জায়গাতে সুবিধাবাদী। এবং আমি মনে করি যে ডক্টররা হলো এই সিস্টেমের সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত, সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত হলো ডাক্তাররা। সেখানে আমি দেখলাম জুনিয়র ডাক্তার হয়তো এরা হবে কিংবা ইন্টার্ন ডাক্তার হবে, তারা নিজেরা নিজেরা গল্প করতেছে। কম্পাউন্ডার যারা, মানে কম্পাউন্ডার বলতে কি, যারা হয়তো ওষুধ কোম্পানির লোক, তারা এসে তাদের পাশে ডাক্তারদের রুমে তাদের সঙ্গে তারা আড্ডা দিচ্ছে। আর রোগীর সঙ্গে রোগী এসে, অর্থাৎ রোগীর আসলে এই ডাক্তারদের বসার কোনো দরকার ছিল না, এই ওষুধ কোম্পানির যে লোক তারা বসলেই হতো। যে সিস্টেম, আমি একদিন একটা হসপিটাল দেখলাম তারা খুব ভালো সিস্টেম করছে, যে কম্পাউন্ডারদের ঢোকার নিষেধ, সপ্তাহে একদিন তাদেরকে সময় দিয়েছে, একদিন না যেন 2 দিন। বাট এখানে পুরো পাবলিক ওপেন, তারা তাদের মতো করে ঢুকতেছে, ডাক্তার জুস খাচ্ছে, নাস্তা খাচ্ছে। অর্থাৎ এই নাস্তাগুলো তো সরকারি টাকায় দেওয়া হয়েছে এমনটা না, ওই ওষুধ কোম্পানির লোকজন, ওই কম্পাউন্ডাররা তারা এগুলো নিয়ে এসেছেন ডাক্তারের খুশি করে দেন, তারা ডাক্তারের কাছে দিয়ে, স্যার আমার ওষুধটা একটু লেখেন, স্যার এই ওষুধটা একটু লেখেন। স্টুপিড যত সব। ডাক্তারকেই তাদের কথা মতো কেন ওষুধ লিখবে ডাক্তার? তাহলে সে ডাক্তার কেন বসছে এখানে?
এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবং তারা I think doctor হলো এই সিস্টেমের সব থেকে বেশি করাপ্টেড পারসন সেটা হতে পারে। তার মানে এই না যে ইসের এটা এই সিস্টেম হয় যে ডাক্তার আসলে প্রেসক্রিপশন লিখছেন এক একজন এক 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 জায়গা থেকে, যিনি লিখছেন অর্থাৎ সিরিয়াল লিখছেন, তার কাছে যখন কেউ একজন সরাসরি যে টিকিট নিয়ে আসতেছে সে সুবিধা নিচ্ছেন না এমন তো না, কারণ সে তো একটা নগদ টাকা নিয়ে বলছে আপনার টিকিট টিকিট টেনে দিচ্ছি। আচ্ছা, ডাক্তার যখন কোনো কোম্পানির ওষুধ লিখতেছেন তো সে তো সুবিধা নিচ্ছেন না এমনটা না, তার কাছ থেকে সে সুবিধা নিচ্ছেন কেন? সে ওই কোম্পানির ওষুধটা লিখবে, সে তার কাছে সুবিধা নিচ্ছেন তাই তার কাছে লিখছেন। হোয়াটএভার, যাই হোক, আমরা এক্স্যাক্টলি আমি ডাক্তার না, আমাকে কেউ এরকম অফার দেয়নি, আমরা জানি না আমরা ডাক্তার হলে আমরাও দুর্নীতি করতাম কিনা, বাট এই সিস্টেমটা আসলে এগুলো খুবই করাপ্টেড সিস্টেম। আবার দেখা গেল কোথাও রোগীরকে খুব ভালো রুম পাইয়ে দেওয়ার জন্য রুমের যে দায়িত্ব আছে তিনি কী করছেন তাও আমরা জানি না। তো প্রতিটা সেক্টরে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যার হাতে যে দায়িত্ব আছে সে সেটাকে যথাযথ ব্যবহার করতেছে অনেকটা বলা যেতে পারে। What a ব্যবহার ইট ইস, যে যার মতো করে এই সিস্টেমটাকে ব্যবহার করে নিচ্ছে। এবং সিস্টেমের যে কর্মচারীরা আছে তারাই এই সিস্টেম থেকে আরও উল্টো দুর্নীতির মাধ্যমে তারা মানুষের সম্পদ লুটে নিচ্ছেন এবং এরা হলো সুবিধাবাদী এই সিস্টেমের, যেটা আপনাদেরকে প্রত্যেকটা সিস্টেমের কর্নারে কর্নারে আমরা দেখতে পাই।